আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ প্রেস টিভি বাংলা আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। ভয়ঙ্কর অপারমাণবিক বোমা উন্মোচন করল তুরস্ক। এদিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে কঠিন শর্ত সৌদির। আমরা কুকুর নই যে ত্রাণের জন্য আকাশের দিকে তাকিয়ে থাকব, ফিলিস্তিনিদের প্রতিক্রিয়া। আরও জানাব, ইসরায়েলের বিরুদ্ধে চতুর্থ পর্যায়ে নৌ অবরোধ শুরুর ঘোষণা ইয়েমেনের, এবং সর্বশেষে থাকবে গাজার যুদ্ধে আর নয়, ইসরায়েলি সৈন্যদের বিদ্রোহ, মানসিক বিপর্যয়, আত্মহত্যা আর সেনাবাহিনীর শাস্তি। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ভয়ঙ্কর অপারমাণবিক বোমা উন্মোচন করল তুরস্ক। তুরস্ক তাদের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী অপারমাণবিক বোমা গাজাব প্রথমবারের মতো প্রকাশ্যে এনেছে। ইস্তাম্বুলে আয়োজিত আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্পমেলা 2025-এ এই বোমাটির আনুষ্ঠানিক প্রদর্শন করা হয়। প্রায় 770 কেজি ওজনের এই বিধ্বংসী বোমাটি তৈরি করেছে তুরস্কের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গবেষণা ও উন্নয়ন কেন্দ্র। তুরস্কের এক সরকারি কর্মকর্তা আনাদোলু এজেন্সিকে জানান, গাজাব বোমাটি প্রতি মিটার এলাকায় 10.16টি শার্পনেল বিস্ফোরণ ঘটাতে পারে, যেখানে প্রচলিত বোমাগুলো সাধারণত 3 মিটার পর পর একটি বিস্ফোরণ ঘটায়, ফলে এর ধ্বংস ক্ষমতা অনেক বেশি। এটি F-16 যুদ্ধ বিমান থেকে নিক্ষেপযোগ্য। তিনি আরও বলেন, বোমার অভ্যন্তরীণ বিস্ফোরক ও ফিলার ডিজাইন নতুনভাবে তৈরি করা হয়েছে। এর যোগ্যতা যাচাই ও সার্টিফিকেশন ইতোমধ্যে সম্পন্ন হয়েছে এবং এটি ব্যবহারের জন্য প্রস্তুত। নেপ 2 ঘোস্ট, আধুনিক বাংকার বিধ্বংসী অস্ত্র। গাজাব ছাড়াও মেলায় আরও একটি ভয়ঙ্কর বোমার প্রদর্শন করা হয়, এর নাম নেব 2 ঘোস্ট। এটিও 770 কেজি ওজনের এবং একে বর্তমানে বিশ্বের সেরা বাংকার বিধ্বংসী বোমাগুলোর একটি হিসেবে গণ্য করা হচ্ছে। তুর্কি কর্মকর্তারা জানান, যুক্তরাষ্ট্রে তৈরি সাধারণ মিসাইল C-35 গ্রেডের কংক্রিটে 2.4 মিটার পর্যন্ত ঢুকতে পারে, অথচ নেভ 2 ঘোস্ট প্রবেশ করতে পারে 7 মিটার গভীরতায়, তাও C-50 গ্রেডের শক্তিশালী কংক্রিটে, যেটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাঠামোর চেয়েও 3 গুণ বেশি শক্তিশালী। এক পরীক্ষায় এই বোমাটি একটি দ্বীপে নিক্ষেপ করা হয়। এতে দেখা যায় বোমাটি মাটি 90 মিটার গভীরে প্রবেশ করে এবং সেই সঙ্গে সৃষ্ট হয় ভূমিধস, গ্যাস নির্গমন ও পাথর ধ্বংসের মতো প্রাকৃতিক বিপর্যয়। এই বোমার আরেকটি বৈশিষ্ট্য হল এর নিয়ন্ত্রিত বিস্ফোরণ সময়। যেখানে সাধারণত 25 মিলিসেকেন্ডে বিস্ফোরণ ঘটে, সেখানে নেপটুতে সময় বাড়িয়ে 240 মিলিসেকেন্ড করা হয়েছে, যাতে বোমাটি আরও গভীরে ঢুকে বিস্ফোরণ ঘটিয়ে বেশি ক্ষতিগ্রস্ত ঘটাতে পারে। তুরস্কের প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধির অংশ হিসেবে এই অত্যাধুনিক অস্ত্র দুটি বৈশ্বিক প্রতিরক্ষা বিশ্লেষকদের দৃষ্টি কেড়েছে। গাজাব ও নেপটু ঘোস্টের মতো অস্ত্র ভবিষ্যতের আধুনিক যুদ্ধক্ষেত্রে তুরস্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে কঠিন শর্ত সৌদির।
ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণে কঠিন শর্ত দিয়ে আসছে সৌদি আরব। আবারও সেই শর্তের পুনর্ব্যক্ত করলেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সল বিন ফারহান। তিনি বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় টেকসই শান্তির একমাত্র পথ। The Times of ইসরায়েলের মঙ্গলবারের প্রতিবেদনে বলা হয়, সৌদি আরব তার অবস্থান পুনর্ব্যক্ত করে বলেছে, ইসরায়েলের সঙ্গে স্বাভাবিকীকরণ কেবল একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই সম্ভব। প্যারিসের সঙ্গে রিয়াদের সহযোগিতায় দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রচারণায় জাতিসংঘের সম্মেলনের ফাঁকে এক সংবাদ সম্মেলনে সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান বলেন, এটি একই অবস্থান যা এক বছর আগে Saudi crown prince Mohammed bin Salman প্রকাশ করেছিলেন। প্রিন্স ফয়সাল বলেন, এটি দৃঢ় বিশ্বাসের ওপর ভিত্তি করে যে কেবল একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই এবং কেবল ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের বৈধ অধিকারের সমাধানের মাধ্যমেই আমরা এই অঞ্চলে টেকসই শান্তি এবং প্রকৃত সংহতি অর্জন করতে পারি। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকার দীর্ঘদিন ধরে এই ধরনের রাষ্ট্রকাঠামো প্রত্যাখ্যান করে আসছে। এমনকি আন্তর্জাতিক বিরোধিতা উপেক্ষা করে পশ্চিম তীরের ভূমি ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিকভাবে সংযুক্ত করার পদক্ষেপ নিয়েছে। অথচ এ ভূমি ভবিষ্যৎ রাষ্ট্রের অংশ হবে বলে ফিলিস্তিনিরা আশা করে আছে। এদিকে গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল, এতে আরও ৮০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গুলিবোমা ছাড়াও অনাহারে প্রাণহানি বাড়ছে। উপত্যকাটিতে অনাহারে নতুন করে আরও ১৪ ফিলিস্তিনি মারা গেছেন, তাদের মধ্যে ২ জন শিশু। এ নিয়ে অপুষ্টিজনিত এখন পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৪৭ জনে, যাদের ৮৮ জনই শিশু। মঙ্গলবার ২৯ জুলাই গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরা জানায়, গত ২৪ ঘণ্টায় অর্থাৎ সোমবার এসব প্রাণহানি ঘটে। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ অনেক আহত নিহতকে হাসপাতালে আনা সম্ভব হয়নি। এছাড়াও ধ্বংসস্তূপের নিচেও অনেকে আটকা পড়ে আছেন, তাদের সংখ্যাও তালিকাভুক্ত নয়।
আমরা কুকুর নই যে ত্রাণের জন্য আকাশের দিকে তাকিয়ে থাকব, ফিলিস্তিনিদের প্রতিক্রিয়া। গাজার মধ্যাঞ্চলের আল জাওয়াইদা শহরে সোমবার আকাশপথে মানবিক সহায়তা নিক্ষেপের পর ত্রাণ সংগ্রহ করতে দলে দলে ছুটে যান বহু ফিলিস্তিনি। এই খাদ্য সহায়তা তাদের অনেকের দিনের একমাত্র আহার হয়ে উঠেছে। তবে অনেকে বলছেন, এমনভাবে সাহায্যের পেছনে ছোটার মাধ্যমে তাদের মর্যাদাহানি ঘটানো হচ্ছে। এই ত্রাণ আমাদের জন্য লজ্জাজনক, আমরা কুকুর নই যে আমাদের এভাবে ছুটতে হবে ত্রাণের পেছনে। এভাবেই নিজের প্রতিক্রিয়া জানান স্থানীয় বাসিন্দা আহম্মদ ফাইজ ফাইয়াদ। সিএনএনকে তিনি আরও বলেন, আমরা সম্মানের সঙ্গে ক্ষুধায় মরতে রাজি, অপমান আর নোংরামিতে নয়। সম্প্রতি জর্ডান এবং সংযুক্ত আরব আমিরাত প্রথমবারের মতো গাজায় আকাশপথে খাদ্য সহায়তা পাঠায়। ইসরায়েলি অবরোধের কারণে চরম খাদ্য সংকটে পড়া ফিলিস্তিনিদের জন্য এই উদ্যোগ নেওয়া হয়। তবে বাসিন্দারা বলছেন, এই পদ্ধতি শুধু তাদের দুর্ভোগই বাড়াচ্ছে। ফায়াদ বলেন, যারা এই কাজ করছে তাদের কোনো লজ্জা নেই। আমরা চাই ত্রাণ যেন স্থলপথে প্রবেশ করে এবং প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে মর্যাদার সঙ্গে বিতরণ করা হয়। তিনি নিজে কোনো ত্রাণ সংগ্রহ করেননি বলেও জানান, যদিও অন্য অনেকেই আমিরাতের রেড ক্রিসেন্টের চিহ্নযুক্ত বাক্সগুলোর পেছনে ছুটছিলেন। সিএনএনের ভিডিওতে দেখা যায়, লোকজন যখন বাক্সগুলো কুড়িয়ে নিচ্ছিলেন তখন হঠাৎ গুলির শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং অনেকেই দৌড়ে পালিয়ে যান।
একজন ব্যক্তি জানান, তিনি কিছুটা আটা সংগ্রহ করতে পেরেছেন, কিন্তু তা ৮ সদস্যের পরিবারের জন্য যথেষ্ট নয়। আরেকজন বৃদ্ধা বলেন, তিনি খাবার পর্যন্ত পৌঁছাতে পারেননি, কারণ হুড়োহুড়িতে প্রায় পিষেই যাচ্ছিলেন। কেউ কেউ অবশ্য প্রাপ্ত খাদ্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, তবে ত্রাণ বিতরণের এই পদ্ধতিকে হিংসাবিদ্ধ হবার ঝুঁকিপূর্ণ বলে মনে করছেন তারা। ত্রাণ কার্যক্রমের সঙ্গে যুক্তদের ধন্যবাদ জানিয়ে আরেক বাসিন্দা মোহাম্মদ আলবাড়া বলেন, আমি এই বাক্সটা পেয়েছি, আল্লাহর শুক্রিয়া। এটা আমাদের ক্ষুধা কিছুটা হলেও কমাবে। সিএনএনের সাংবাদিককে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, যারা সাহায্য করেছেন তাদের ধন্যবাদ, কিন্তু আপনি নিজের চোখে দেখছেন ত্রাণের জন্য লড়াই করে মানুষ মরছে। এ দৃশ্য বর্ণনার বাইরে। উল্লেখ্য, জাতিসংঘ ইতোমধ্যেই সতর্ক করেছে, গাজায় আকাশপথে ত্রাণ পাঠানো অত্যন্ত ব্যয়বহুল এবং বিপজ্জনক। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের প্রধান সংস্থার মুখপাত্র জুলিয়েট টোমা বলেন, যেখানে শত শত ট্রাক স্থলপথে পাঠানো যায়, সেখানে কেন আকাশপথের ঝুঁকি নিতে হবে? স্থলপথে ত্রাণ পাঠানো অনেক সহজ, কার্যকর, দ্রুত, সাশ্রয়ী এবং নিরাপদ। ইসরায়েলের বিরুদ্ধে চতুর্থ পর্যায়ে নৌ অবরোধ শুরুর ঘোষণা ইয়েমেনের। গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে সামরিক প্রতিরোধ আরও জোরালো করার ঘোষণা দিয়েছে ইয়েমেন। সোমবার এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, ইসরায়েল গাজায় গণহত্যা, ধ্বংসযজ্ঞ ও অবরোধ বন্ধ না করলে তাদের বিরুদ্ধে চতুর্থ পর্যায়ের নৌ অবরোধ শুরু হবে এবং সামরিক হামলা আরও তীব্র করা হবে। আল মাসিহা টেলিভিশনের বরাতে পার্স টুডে জানিয়েছে, ইয়েমেনি বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, গাজার নিরীহ জনগণের উপর চলমান বিমান হামলা, খাদ্য ও ওষুধের প্রবেশে বাধা এবং আরব দেশগুলোর নীরবতা ইসরায়েলকে উস্কে দিচ্ছে। এ অবস্থায় ইয়েমেন একমাত্র নৈতিক ও মানবিক দায়বদ্ধতা থেকেই প্রতিরোধ জারি রেখেছে। ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েলের সমুদ্র বন্দরগুলোর সঙ্গে যুক্ত যে কোনো দেশ বা কোম্পানির জাহাজ এখন থেকে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার আওতায় পড়বে। তারা যে কোনো দেশের মালিকানাধীন হোক না কেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী সেসব জাহাজকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করবে। তিনি আরও বলেন, এই বিবৃতি প্রচারের সঙ্গে সঙ্গেই বিশ্বজুড়ে সব শিপিং কোম্পানিকে সতর্ক করছি, ইসরায়েলি বন্দরগুলোর সঙ্গে যে কোনো রকম সহযোগিতা বন্ধ করতেই হবে, অন্যথায় তাদের জাহাজ যে কোনো মুহূর্তে হামলার শিকার হতে পারে। জেনারেল সারি আরও একবার স্পষ্ট করে বলেন, ইসরায়েল যদি চায় উত্তেজনা প্রশমিত হোক, তবে তাদের অবিলম্বে গাজা উপত্যকার উপর থেকে অবরোধ তুলে নিতে হবে এবং বর্বর আগ্রাসন বন্ধ করতে হবে, অন্যথায় আমাদের সামরিক ও সমুদ্র অবরোধ অভিযান অব্যাহত থাকবে। তিনি জোর দিয়ে বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী ফিলিস্তিনিদের ওপর নিপীড়নের বিরুদ্ধে একটি নৈতিক ও মানবিক অবস্থান নিয়েছে। আমরা কেবল তখনই সামরিক অভিযান বন্ধ করব যখন গাজার অবরোধ পুরোপুরি প্রত্যাহার করা হবে। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইয়েমেনের এই চতুর্থ দফার নৌ অবরোধ বিশ্বজুড়ে জাহাজ চলাচল ও বাণিজ্যে বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
গাজার যুদ্ধে আর নয়, ইসরায়েলি সৈন্যদের বিদ্রোহ, মানসিক বিপর্যয়, আত্মহত্যা আর সেনাবাহিনীর শাস্তি। মুখ ফিরিয়ে নেওয়া 4 সৈন্য, তিনজনের জেল, একের শাস্তি এখনও স্থগিত। গাজার যুদ্ধে অংশ নিতে দ্বিতীয়বার অস্বীকার করায় ইসরায়েলি সেনাবাহিনী নাহাল ব্রিগেডের চার সৈন্যকে লাইনচ্যুত করেছে। এদের মধ্যে তিনজনকে 7 থেকে 12 দিনের সামরিক কারাদণ্ডে দেওয়া হয়েছে। চতুর্থ জনের সাজা এখনও ঘোষণা হয়নি। টাইমস অফ ইসরায়েল প্রতিবেদকদ্বয় ইমানুয়েল ফ্যাবিয়ান এবং অনুসন্ধানী দলে ঘাটাঘাটিতে উঠে এল এক দুঃসহ বাস্তবতা। প্রথমে খবরটি প্রকাশ করে ইসরায়েলের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা কান, পরে তা নিশ্চিত করে আইডিএফ বা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী নিজেই। টাইমস অফ ইসরায়েল.কমের প্রতিবেদনে জানানো হয়েছে, নাহাল ব্রিগেডের 931তম ব্যাটালিয়নের এই চার সদস্য যুদ্ধক্ষেত্রে ফেরার নির্দেশ পেয়ে নিজেদের গভীর মানসিক বিপর্যয়ের কথা জানিয়ে গাজায় ফিরে যেতে অস্বীকার করেন তারা। ওরা চিকিৎসা পায়নি, জেলে পাঠানো হয়েছে, এক মায়ের অভিযোগ। সৈন্যদের পরিবারের পক্ষ থেকেও উঠেছে তীব্র অভিযোগ। এক সৈন্যের মা কানকে জানান, তারা অনেক সাথীকে হারিয়েছে, চোখের সামনে যেসব দৃশ্য দেখেছে, যেসব অভিজ্ঞতা সয়েছে, তা তাদের আত্মায় গেঁথে গেছে। এই মা আরও অভিযোগ করেন যে তাদের ছেলেরা যখন নিজেদের মানসিক বিপর্যয়ের কথা জানান, তখন চিকিৎসার বদলে তাদের সরাসরি সামরিক কারাগারে পাঠানো হল। আইডিএফের দাবি, উপযুক্ত ছিল, তবু অস্বীকার করায় কারাদণ্ড। আইডিএফ বিবৃতিতে বলেছে, সেনারা মনোরোগ বিশেষজ্ঞের সঙ্গে দেখা করেছিলেন এবং তিনি জানান যে তারা মানসিকভাবে যুদ্ধের জন্য প্রস্তুত। এরপর শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সামরিক আদালতের মাধ্যমে সাজা দেওয়া হয়েছে। আইডিএফের গাঁজুয়ারি দাবি, এই ঘটনা যথাযথ সংবেদনশীলতা এবং নিয়ম মেনেই সামলানো হয়েছে, তবে আমরা যুদ্ধ চলাকালীন অবাধ্যতাকে খুবই গুরুতর অপরাধ হিসেবে দেখি এবং আমাদের শৃঙ্খলা এবং আদেশ মানার মূল্যবোধ বজায় রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। এটা শৃঙ্খলার প্রশ্ন নয়, এটা এক বিপন্ন ব্যবস্থার প্রতিচ্ছবি। আইডিএফ সেনাদের মায়েদের সংগঠন ইমায়েরা, হিব্রুতে অর্থ সজাগ মা, হারেৎজ পত্রিকায় এক বিবৃতিতে বলেছে, যখন একজন সৈন্য বারবার জানাচ্ছে যে সে আর পারছে না, তখন এটা শুধু শৃঙ্খলার বিষয় নয়, এটা এক ভয়ানক ব্যর্থতা, যেখানে পুরো ব্যবস্থাই তাদের সহ্যের সীমা ছাড়িয়ে তাদেরকে প্রান্তের দিকে ঠেলে দিয়েছে। এক নতুন সংকটের ছায়া, আত্মহত্যা বাড়ছে, চাপে সেনাবাহিনী। গাজার ইসরায়েলি আগ্রাসী ও নৃশংস যুদ্ধ শুরুর পর থেকেই মানসিক স্বাস্থ্যের প্রশ্নে সংকটে পড়েছে আইডিএফ। শুধু গত কয়েক সপ্তাহেই ছুটির থাকা একজন রিজার্ভ সেনাসহ চার সৈন্য আত্মহত্যা করেছেন বলে সন্দেহ করা হচ্ছে। 2025 সালের শুরু থেকে এখনও পর্যন্ত 19 জন সৈন্যের আত্মহত্যার খবর পাওয়া গেছে। এসব ঘটনা এক ভয়াবহ প্রবণতার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করা হচ্ছে। এর মধ্যে বেশিরভাগই রিজার্ভ সেনা। যুদ্ধের ডাক পড়লেও হলেও সাড়া দিচ্ছেন না। তবে দণ্ডিত এই চারজন ছিলেন পূর্ণকালীন সৈন্য, যাদের মধ্যে এমন অবাধ্যতা সাধারণত দেখা যায় না।
ফিরে দেখা গাজা অভিযানে ইসরায়েলের হতাহতের চিত্র। গাজার ভেতরে হামাসের বিরুদ্ধে অভিযান এবং সীমান্তে চলমান সংঘর্ষে এখনও পর্যন্ত ইসরায়েলি সেনা মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 459 জনে। প্রতিদিনই সেনারা মুখোমুখি হচ্ছে ঘন ঘন গোলাবর্ষণ, বিস্ফোরক ফাঁদ, হামাসের সুড়ঙ্গ থেকে চোরাগোপ্তা হামলার মতো নতুন নতুন বিপদে। এই বিদ্রোহের তাৎপর্য কী? চার সৈন্যের এই অস্বীকার শুধু ব্যক্তিগত সাহসিকতা নয়, বরং এক বৃহত্তর মানসিক সংকটের আলামত। গাজার যুদ্ধ যত দীর্ঘায়িত হচ্ছে, ততই পরিষ্কার হচ্ছে যে সামরিক বাহিনীও এই যুদ্ধে ক্লান্ত, ভগ্নপ্রায়। শৃঙ্খলা এবং আদেশ পালন নামের কাঠামোর আড়ালে যে মানুষের মন, তার দহন স্পষ্ট হয়ে উঠছে। এই বিদ্রোহ হয়তো এখনও বিচ্ছিন্ন ঘটনা, তবে এর চেয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, কতজন সৈন্য এমন অবস্থায় দাঁড়িয়ে আছে যাদের মুখে এখনও শব্দ নেই, কিন্তু ভেতরে আগুন জ্বলছে? আইডিএফ যদি এসব সংকেতকে শুধু শৃঙ্খলা ভঙ্গ হিসেবে দেখেই এড়িয়ে যায়, তাহলে হয়তো সামনের দিনগুলোতে শুধু বিদ্রোহ নয়, আরও অনেক অন্ধকার ঘটনার মুখোমুখি হতে হবে। সাংবাদিক ইমানুয়েল ফেবিয়ান এবং টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন দল এই ঘটনার গভীরে গিয়ে যে মানবিক সংকটের কথা তুলে ধরেছেন, তা শুধু অধিকৃত ফিলিস্তিনের দখলদার মানসিক বাহিনীরই নয়, বরং যে কোনো দখলদার অভিযানের অন্তর্নিহিত সংকটের প্রতিচ্ছবি, যেখানে আদেশ মানা আর হৃদয় মানা এই দুইয়ের মধ্যে লড়াইয়ে প্রতিবার হারছে মানুষ।